আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবারও আইন লঙ্ঘন করে বিএসএফের তারবেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবির বাধা দেওয়ায় উত্তেজনা। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় বিনোদপুর ইউনিয়নে চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া ও রাস্তা নির্মাণ করাকে কেন্দ্র করে বিজেপি ও বিএসএফের মধ্যে 2 দিন ধরে তুমুল উত্তেজনা চলছে। গত 3 দিন ধরে দফায় দফায় বিজেপির বাধা উপেক্ষা করে জোরপূর্বক কাঁটাতার বেড়া ও রাস্তা নির্মাণের চেষ্টা করছে বিএসএফ। সোমবার, মঙ্গলবার ও বুধবার এ নিয়ে চৌকা সীমান্তে 177/1 থেকে 3S pillar এলাকায় 3 দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্ত আসতে পারেনি দুই দেশের শান্তিরক্ষা বাহিনী। বর্তমানে উভয় বাহিনী সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। আন্তর্জাতিক সীমানা পিলার 177/1S, 2S ও 3S এলাকায় কয়েক মাস আগে সীমান্তের নোমান্স ল্যান্ড থেকে 50 গজ এগিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটা তার ও রাস্তা বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা তৈরি হয়। সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করে বিজিবি ও বিএসএফ। বুধবার সকালে আবারও সীমানা আইন লঙ্ঘন করে কাঁটা তার বেড়া ও রাস্তা নির্মাণের চেষ্টা করলে বাধা দেয় বিজিবি। সীমান্তে বাংলাদেশি ভূমিরক্ষায় স্থানীয় বাংলাদেশি নাগরিকেরা ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফের অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সাথে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেয়। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফের সাথে অবস্থান নিতে দেখা যায়। বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানায় 59 বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম।
পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল 4টায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফ এর সেক্টর কমান্ডারের সাথে বিকাল 4টায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে।
একটু মহোদয়, একটু যে আসলে ভারত মানে কি এখানে কি আন্তর্জাতিক আইন কোনো লঙ্ঘন করছে কিনা আসলে?
না, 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 এখানে কোনো আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কিছু নেই। এখানে যে কোনো কাজ করতে হলে একটা অফিসিয়াল ফর্মালিটিস লাগে। তো ফর্মালিটিসটা দুই হেডকোয়ার্টারই এটা এগ্রিমেন্ট লাগে। তো এগ্রিমেন্টের ব্যাপারে এটা আমাদের হেডকোয়ার্টারে জানিয়েছি এবং বিএসএফও তার হেডকোয়ার্টারে জানাবো। এটা এগ্রিমেন্টের পর্যায়ে আছে। এই পর্যায়ে কোনো এগ্রিমেন্ট ছাড়া বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না। ধন্যবাদ সবাইকে।
তাহলে কি দুপুরে যে সর্বশেষ মিটিং, সেখানে কি সিদ্ধান্ত হয়েছে যে কাজ আপাতত বন্ধ থাকবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
বলবেন।
জানাবো, আমাদের দিয়ে আছে।
আমি সেটা বলিনি, আমি বলছি যে পরে যিনি গেলেন উনি কি সেক্টর কমান্ডার?
সেক্টর কমান্ডার আছে।
এই জন্য।
কেউ ডাকে না কাউকে।
মোহাম্মদ, বলো, এটা ইংরেজিতে বলো। আমার নাম মাসুদুল হাসান, এটা কি হবে ইংরেজিতে বলো। আরবিতে বলো।
ভালো না খুব একটা।
আমার কাছে আসো। কোন ক্লাসে পড়ো তুমি?
আছে।